অনেকেরই দেখা যাচ্ছে যে এই কন্টেন্ট মনিটাইজেশন লক রয়েছে, তালা অবস্থায় রয়েছে। আবার অনেকেরই দেখা যাচ্ছে লকটা নাই, তালাটা নাই, একদম খোলা মতো দেখা যাচ্ছে। এক্ষেত্রে যাদের খোলা রয়েছে তারা কি আদৌ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে? যদি পেয়ে থাকে তারা সেট আপ করতে পারছে না কেন? সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। বরাবর আজকেও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হতে যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের। ওখানে যদি আপনারা ক্লিক করেন কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে যে এই কন্টেন্ট মনিটাইজেশন লক রয়েছে, তালা অবস্থায় রয়েছে। আবার অনেকেরই দেখা যাচ্ছে লকটা নাই, তালাটা নাই, একদম খোলা মতো দেখা যাচ্ছে। এক্ষেত্রে তারা কি কন্টেন্ট যাদের খোলা রয়েছে তারা কি আদৌ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে? যদি পেয়ে থাকে তারা সেট আপ করতে পারছে না কেন? আর যারা পায়নি, লক অবস্থায় রয়েছে, তারা কীভাবে পাবে? সম্পূর্ণ আজকের এই ভিডিওটাতে আলোচনা করব। প্রথমত আসেন, যাদের তালা মারা নেই তারা কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন? না ভাই, কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া এতটাই সহজ না, আবার সহজ, আবার সহজ। কারণ যাদের তালা অবস্থায় নেই তারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ভিতরে রয়েছে। কিভাবে আমি ক্লিয়ারলি বলে দিই যে আপনার যদি লক না থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ভিতরে রয়েছেন, একদম পাওয়ার ভিতরে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য 5টা সত্য আপনাকে মানতে হবে। লং ভিডিও, আমি প্রতিনিয়ত সব ভিডিওতে বলে আসছি, লং ভিডিও, রিলস ভিডিও, তারপরে ছবি পোস্ট, ট্যাক্স লেখালেখি, তারপরে এগুলো স্টোরির মাধ্যমে শেয়ার করলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে অনেকে আছে যাদের তালা অবস্থায় রয়েছে, তালা নেই কো সেই অবস্থায় রয়েছে, তারা কিন্তু এই 5টা সত্যের মধ্যে জাস্ট হয়তো 2-3টা ফেলা সত্য পূরণ মানে নিয়মে ভিডিওস আপলোড দিচ্ছেন, কিন্তু যে কোনো হয় একটা মিস যাচ্ছে না দুইটা মিস যাচ্ছে, এরকম মিসের জন্যই কিন্তু আপনার ওই তালাটা ছুটে আছে, কিন্তু অথচ আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিইনি। তো এক্ষেত্রে এটাই কিন্তু দাঁড়ায়। জাস্ট আমার উস্তাদ বললো, সাইফুল ভাই, সে কিন্তু এরকমই বললো যে যাদের তালা অবস্থায় নাই তারা কিন্তু ওই 5টা সত্য মানতেছে না, যে সত্যগুলো আছে 5টা, এই সত্যগুলো তারা মানতেছে না, তার জন্য তাদের তালা অবস্থায় না থাকলেও তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য তারা ফেসবুক কিন্তু দিচ্ছে না। তালা অবস্থায় নেই তারপরেও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে না। তো এই 5টা সত্য আপনাকে পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। আর যাদের তালা অবস্থায় রয়েছে আর কোনো দুশ্চিন্তা নেই ভাই, 31 আগস্টে আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। গণ হারে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিবে, সবাইকে এক কথায় যে কাজ বুঝে তাকেও দিবে, বুঝে না তাকেও দিবে, এডিট মেডিট ফেসবুক সম্পর্কে কোনো ধারণা নেই তাদেরকেও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে। তো অবশ্যই আপনি ধৈর্য সহকারে এ কয়দিন কাজ করেন, আর মাসের এক মাস আগেতে আমি এই ভিডিওটা আপনাদেরকে বানিয়ে দিলাম যে আপনারা এই ভিডিওটা দেখে জাস্ট একটু ভালোভাবে যাতে কাজ করতে পারেন, কাজের গতিটা একটু বাড়াই দিতে পারেন। আর বাড়াই দিলে আপনি এই 5টা সত্য যদি মেনে চেনে কাজ করতে পারেন তাহলে আশা করি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন 31 আগস্টে। তো নিজের উপর ভরসা রেখে আর কাজ শুরু করুন যে আমিও কন্টেন্ট মনিটাইজেশন পাবো, এরকম একটা জেদ নিয়ে কাজ শুরু করুন। 31 আগস্টে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো চিন্তার কোনো কারণ নেই, ফেসবুক সবাইকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে 31 আগস্টে। বিশাল একটা সুখবরের দিন 31 আগস্টে, না জানি ফেসবুক কী করতে আছে, অবশ্যই সুখবরের দিন আসবে। তো আপনিও ধৈর্য সহকারে কাজ করুন, আশা করি আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।